ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নিয়ে এসেছি হর্ষইকার দিয়ে উচ্চারণ করা। দেখো, ফয়সু প্লাস ল সমান ফয়সু ল ফুল। যেমন তোমরা যোগ শিখো সেরকম এক একটা ভাঙা অক্ষরকে জড়িয়ে উচ্চারণ করা। দেখো, আ লয় হর্ষ উ আলু, খয়াকার লয় হর্ষ উ খালু, বয়াকার বয় হর্ষ উ বাবু, কয়াকার বয় হর্ষ উ কাবু, লয়াকার লয় হর্ষ উ লালু, ময় হর্ষ উ ড্যাম রয় হর্ষ ই মুড়ি, গয় হর্ষ উ ড্যাম র গুড়, রয় হর্ষ উ টয় হর্ষ ই রুটি, ক্ষয় হর্ষ উ কয় হর্ষ উ খুক, তয় হর্ষ ই লয় হর্ষ ই তুলি। দেখো এখানে লয় হর্ষ ই প্লাস টয় হর্ষ উ সমান লিচু, দয় হর্ষ উ ধ দুধ, গয় হর্ষ উ দন্তান্ন গুণ, নয় হর্ষ উ দন্তান্ন নুন, চয় হর্ষ উ দন্তান্ন চুন, বর্গী জয় হর্ষ উ দন্তান্ন জুন। দেখো, টয় হর্ষ উ প্লাস পয় দীর্ঘই সমান টুপি, কয় হর্ষ উ ল কুল, ভয় হর্ষ উ ল ভুল, চয় হর্ষ উ ল চুল, বয় হর্ষ উ ল বুল, দয় হর্ষ উ ল দুল, ময় হর্ষ উ খ মুখ, বয় হর্ষ উ ক বুক, ব হয় হর্ষ উ বহু, শয় হর্ষ উ খ সুখ, চয় হর্ষ উ পয় হর্ষ ই চুপি, দয়াকার প্লাস দয় হর্ষ উ সমান দাদু, তয় হর্ষ উ র তুর, শয় হর্ষ উ র সুর, দয় হর্ষ উ ধ দুধ, বয় হর্ষ উ ধ বুধ, ক্ষয় হর্ষ উ ব খুব। দেখো, আলু খালু বাবু কাবু লালু মুড়ি গুড় রুটি খুকু তুলি।
দুধ, গুণ, নুন, চুন, জুন, কুল, ভুল, চুল, বুল, দুল, মুখ, বুক, বহু, সুখ, চুপি, তুর, সুর, দুধ, বুধ, খুব। ভিডিওটা যদি ভালো লাগে, একটুর জন্য যদি মনে হয় যে হেল্প হয়েছে, তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।